আবার আসিব ফিরে ধানশ্রীরটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল ঘেরে বেশে হয়তো ভোরের কাক হয়ে এক কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল সারা দিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গেরি ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবি যে সুদর্শনিতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ অন্ধকারে আসিতেছ নেড়ে দেখিবে ধবল বক আমারই পাবি তুমি ইহাদেরই ভিড়ে